আসসালামু আলাইকুম। হাঁসের খামার গ্রুপের সকল মেম্বার এবং মডারেটর এডমিন যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা। এবং আমাদের এই গ্রুপের দিনে দিনে মেম্বারের সংখ্যা বাড়ছে এবং বাংলাদেশে হাঁসের ব্যবসা, হাঁসের খামার এবং হাঁস পালনের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাই একদিন বাংলাদেশে হাঁস পালনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে আশা করি। যে কারণে আজকের এই ভিডিওটাতে আসলাম, আমি আমি একটা সাইটে আসছি। আমি এই হাঁস পালন, গরু, মাছ এবং গাছপালার উপরে একজন কৃষি বিষয়ক কনসালটেন্ট। আমি ডেনমার্ক এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রকারের ট্রেনিং নিয়েছি এবং সেগুলোর ভিত্তিতে আমি নিজে করি এবং ওদের যারা যারা করেন তাদেরকে সহযোগিতা করি। তো যাই হোক, এই আজকের এই ভিডিওতে আমি যে কয়েকটা জিনিস আপনাদেরকে বলার জন্য আসছিলাম, মূলত হাঁসের খামার করে লাভ হয় না লস হয় এই নিয়ে দীর্ঘ পোস্ট দেখতে পাচ্ছিলাম এবং এতে অনেকে হতাশ এবং অনেকেই ব্যর্থ হয়ে হয়ে এই ব্যাপারে নানান ধরনের কথা বলতেছেন। কিন্তু তাই বলে কিন্তু বাংলাদেশে হাঁস পালন বন্ধ নাই এবং হাঁস পালন যে শুধুমাত্র আমাদের হাওর বাওর অঞ্চলেই হচ্ছে তা না, সব জায়গায় হচ্ছে, কম আর বেশি। তো যে কথাটা বলবো আমি সেটা হচ্ছে যে আপনারা যারা হাঁস পালনে আগ্রহী দেশে এবং দেশের বাইরে, এই কোভিড সিচুয়েশনে আমার কাছে মনে হচ্ছে বেকারত্ব দূর করার বা একটা কাজে মানে ইনভলভ থাকার একটা বেস্ট রাস্তা হচ্ছে আপনি এই লাইভ স্টক ব্যবসাতে আসা, একটা খামার করা। এটা কৃষি খামার অথবা হাঁস মুরগি, গরু ছাগল লালন পালন, এগুলা খুব সহজেই আপনি করতে পারেন এবং এজন্য যথেষ্ট সুযোগ সুবিধা বাংলাদেশের পরিবেশের মধ্যে রয়েছে। তো যেটা এখন আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে হাঁস পালন অবশ্যই লাভজনক, আপনারা যদি এটাকে অল্প পরিমাণে নিয়ে শুরু করেন। আপনারা যদি একসাথে যদি আপনি হাজার হাজার করে ফেলেন, লাইক দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এই এইটা ম্যানেজ করার মতো খাবার আপনার কাছে আছে কিনা অথবা খাবারের বাজেট আপনার কাছে আছে কিনা সেটা দেখতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি এক হাজার এক হাজার যদি হাঁস করেন, তাহলে এই এক হাজার হাঁসের জন্য আপনাকে ছয় লক্ষ টাকা রাখতে হবে শুধুমাত্র ডিম পাড়ার আগ পর্যন্ত ছয় মাসে। এরপরে এই হাঁসগুলো যখন বড় হয়ে যাবে, মানে ডিম পাড়া শুরু করবে, তখন তার ডিমের খরচ দিয়েই তার খাবারের ব্যবস্থা করা যায়। তো এই জিনিসগুলা খুবই হিসাব নিকাশের ব্যাপার। মন চাইলো করে ফেললাম, বিল থেকে ঘুরে ঘুরে খাবে, এটা সম্ভব হয় না। বিলের মধ্যে হাঁস নামলেও এই যে ধরেন আপনার পঞ্চাশ বিঘা ষাট বিঘা জমিতে যদি থাকে আপনার বিল, এই বিলের মধ্যে আপনি যদি এক হাজার হাঁস পালেন, এখানে এরা দশ থেকে পনেরো দিনের এর মাটির সমস্ত শামুক, বিভিন্ন পোকামাকড়, লতাপাতা এগুলো খেয়ে শেষ করে ফেলে। এবং বিলের মধ্যে হাঁস পালার কিছু সমস্যা হইল যে এরা আশেপাশে যদি কেউ ধান চাষ করে, ধানগুলা যদি রোপণ করে, কেউ আগে লাগায় কেউ পরে লাগায়, এইভাবে এটা বিলে নামলে মানুষের ধান নষ্ট করে মানে প্রচুর পরিমাণে। এটা একটা ঝামেলা এবং এতে মানে সোসাইটিতে মানে আপনার এলাকায় সম্পর্ক নষ্ট হয়, মানুষ এটা নিয়ে অনেক অনেক ঝগড়াঝাটিও হয় আর কি। তো এ থেকে দূরে থাকার জন্য আপনি অল্প সংখ্যক অল্প পরিমাণ বদ্ধ অবস্থায় খাবার দেয়া যাবে এই পরিমাণ বাজেট হাতে রেখে আপনি এই প্রজেক্টটা শুরু করতে পারেন। অবশ্যই প্রথমে অল্প কটা দিয়ে করেন, দুশো দিয়ে করেন, দুশো দিয়ে করেন। ডিমের জন্য যারা করবেন ডিমের জন্য করেন, এখানে দশ পার্সেন্ট আপনি ই রাখবেন, মেল হাঁস রাখবেন, বাকিগুলো ফিমেল। বাংলাদেশের সরকারি যেই হ্যাচারিগুলো আছে, আঞ্চলিক হাঁস প্রজনন কেন্দ্র যতগুলো আছে, আমাদের খুলনায়, নারায়ণগঞ্জে, ফেনীতে, উত্তরবঙ্গে, এই সমস্ত জায়গাতে এরা আছে সবাই। এখানে খোঁজ করে করে সেখান থেকে পঞ্চাশ একশো বা দুইশো তিনশো করে হাঁস চাইলে এরা আপনাদেরকে দিবে। অবশ্যই দুই তিন মাস আগে বুকিং দিতে হয়। আর হাঁসের ব্যাপারে আমি একটা বই লিখতেছি, বাংলাদেশে অনেক খোঁজাখুঁজির পরে একটা বই আমি পাইছিলাম, সেটা হচ্ছে বাংলা একাডেমির ভেতরে একটা বই পাওয়া যায়। এই বইটা দারুণ একটা বই, কিন্তু এই বইটা বুঝতে যে পরিমাণ জ্ঞান দরকার, আমাদের প্রান্তিক কৃষক যারা আছেন তারা এই জিনিসটা বুঝতে আমার মনে হয় একটু কষ্ট হবে আর কি। তারপরেও আপনারা সংগ্রহে রাখার মতো একটা বই যদি চান তাহলে বাংলা একাডেমিতে এই একটা বই আছে, নামটা আমার মনে নেই, আমি পরে নিচে লিঙ্ক একবার মনে পোস্ট করছিলাম এটা নিয়ে। যাই হোক, আমি আর একটা লিখতেছি এবং আরও অনেক বই সংগ্রহ করে আপনাদের জন্য আমি দিয়ে দিব। এগুলো সবগুলো ফ্রি হিসেবে থাকবে, আপনারা পিডিএফ মোডে থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি অ্যাডভান্স কোনো কিছু থাকে তখন হয়তো এটা পেইড আকারে আপনাদেরকে নিতে হবে, বিশেষ বিশেষ কিছু যদি থাকে। তো যাই হোক, হাঁসের খামারের প্রাইমারি কথা হচ্ছে অল্প করে শুরু করুন, দুইশো করে হাঁস শুরু করুন। এটা হাঁস মোটা তাজা করুন হোক অথবা ডিমের জন্য হোক, দুইশো হাঁস দিয়ে শুরু করেন এবং দুইশো হাঁসের জন্য বাজেট রাখবেন, যে যে পরিমাণ বাচ্চা আপনি কিনবেন তাকে আপনি খাওয়াবেন। দুই, এই হাঁসটা আপনি নিজে একা লালন পালন করবেন অথবা আপনার ভাই বোন দিয়ে লালন পালন করাবেন। হাঁসের বাচ্চা সংগ্রহ করবেন হচ্ছে আপনি সরকারি যেই প্রজনন কেন্দ্রগুলো আছে সেখান থেকে। এতে হবে কি, আপনি মানে সঠিক বাচ্চা পাবেন। আমরা এই গ্রেডের বাচ্চা বলি, এই এ গ্রেডের বাচ্চা হইলে আপনার হাঁসগুলা অল্প সময়ে ডিম দিবে এবং অল্প সময়ে স্বাস্থ্যবান হয়ে যাবে। তো এখানে একটা ফার্মে আমি আসছি, আমি এদের কনসালটেন্ট। এটা কালীগঞ্জের আজম ভাইয়ের হিজল তমাল অ্যাগ্রো রিসোর্ট, এখানে একটা হাঁসের ফার্ম উনি শুরু করছেন। তো এই জায়গায় আপনি দেখেন যে এই হাঁসগুলোর খাবার দেওয়ার জন্য যেই ব্যবস্থাপনা এরা করছে, এটা খুবই ন্যারো, মানে চিকন আর কি। এরকম ইউনিট যদি দুইটা তিনটা থাকতো তাহলে প্রত্যেকটা হাঁস খাবার পাইতো। এই যে দেখেন, তো এইভাবে এরা কতদূর কি পাবে।
এখানে খাবার ওয়েস্টেজ হচ্ছে যা দেখতেছি, পাউডার ফর্মে দেওয়ার কারণে উড়ে উড়ে যাচ্ছে। আর not bad anyway. So আপনাদের কাছে অ্যাডভাইস হচ্ছে যে এগুলা এরা ওই যে নিচে নেমে এসে পানি খায়, পানি খেয়ে আবার দৌড় দেয়। যাই হোক, আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে তিন নম্বর হাঁসের ওষুধপত্র এবং হাঁসের হাঁসের বাচ্চা আনার পরে ঠিক প্রথম দশ দিন এবং প্রথম মাসটা এটা খুব একটা ভাইটাল সময়। এই সময়ে হাঁসের অ্যান্টিবডি তৈরি করে দেওয়া লাগে তার বডিতে, এবং এই অ্যান্টিবডি তৈরি করার জন্য তার যাবতীয় যে খাবার দাবার ব্যাপার আছে এবং কিছু মেডিকেশন আছে, সেই ওষুধপত্রগুলো দিলে এই এবং ভ্যাকসিন করে ফেলে টোয়েন্টি ফাইভে এই হাঁসগুলো পরবর্তীতে আর কাটে না এবং এরা ভালো ফলন দেয়। তো এভাবে শুরু করেন। আর কি বলে, যারা মোটা তাজা করার জন্য হাঁস করবেন, যেটা বেজিং জাতের হাঁসটা বেশি ভালো, বেজিং জিন্ডিংগুলো ভালো। আর বাংলাদেশের দেশি হাঁস একটা বলে হাঁসা, এইটা সংখ্যায় খুব বেশি পাওয়া যায় এবং এদের গ্রোথ খুব ভালো হয় না আর কি, যেটা বেজিংয়ে হয়। এজন্য এটা না করে অন্যটা করাটা মনে হয় ভালো হবে আর কি। তো এই হচ্ছে কথা। আর যদি আরও কারো বিশেষ কোনো পরামর্শ বা অ্যাডভাইস থাকে আমাকে জানাবেন, এটা নিচে জানালে পরে আমি আপনাদেরকে অ্যাসিস্ট করতে পারবো। আপনাদের সকলের সকল পোস্ট, সকল পরামর্শ এবং এই হাঁস পালনে বাংলাদেশে একটা রেভলিউশন ঘটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা সবাই কাজ করে যান, চলেন আমরা একসাথে কাজ করতে থাকি। আমাদের সাউথ ইস্ট এশিয়ার বিশেষ করে চায়না, চাইনিজ যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলে হাঁসের প্রচুর ব্যবহার হয়, প্রচুর খায় এরা। এবং আমাদের দেশে পোলট্রি মুরগি, ফার্মের মুরগি যেটাকে বলে, এটার একটা সমস্যার কারণে, এর স্বাদ এবং ক্রোমিয়াম জাতীয় খাবারের কারণে মানুষ ওটা থেকে একটু মুখ ফিরায় নিচ্ছে। তো সামনের ভবিষ্যৎটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে হাঁসের। সো এভাবে চিন্তা করেন এবং ভালোভাবে হাঁস পালনের জন্য প্রস্তুতি নেন। অল্প অল্প করে শুরু করেন, এবছর দুশো করেন, আগামী বছর চারশো করেন, অথবা সিজনে সিজনে চারশো, আটশো, ষোলো এমন করে করে করেন। দেখবেন কখনোই হাঁস ব্যবসায় লস হবে না। আপনাদের সকলের ব্যবসার সার্বিক উন্নতি কামনা করি এবং পরস্পর পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব নিয়ে লেখালেখি করুন। আশা করি আমরা অবশ্যই সফলকাম হব। আর কারো কোনো বিশেষ প্রশ্ন থাকলে আমাকে নিচে কমেন্টসে লিখুন অথবা আমাকে ইনবক্সে দিন। আর আমাকে ফোন করেও আপনাদের সমস্যাগুলো আপনারা বলতে পারেন। আমি চেষ্টা করব যথাসাধ্য আমার জ্ঞানের মধ্যে যতটুকু আছে, অভিজ্ঞতা যতটুকু আছে সমাধান দেওয়ার জন্য। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six double two double zero five double zero five. So আজকে এই পর্যন্তই। Thank you very much.